নজর রাখবো পরবর্তী সংবাদে। একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের উদ্বোধন হলো কৃষিমন্ত্রী রতনলাল নাথের হাত ধরে উত্তর জেলার কাঞ্চনপুরে। এবং শনিবার রাজ্যের মন্ত্রী মাননীয় কৃষিমন্ত্রী উনি উপস্থিত ছিলেন। সেই সঙ্গে আজ লালজুড়ি আরডি ব্লকের নবনির্মিত দ্বিতল ভবন, উজান মাছমারা কৃষি দপ্তরের নবনির্মিত 1000 মেট্রিক টন গোডাউন, পশুপালন দপ্তরের ভেটেনারি ডিসপেন্সারি সেই সঙ্গে উদ্বোধন হয়েছে কাঞ্চনপুরে। সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ। কি বলছেন শুনুন।
আমাদের লাইনটা কি? আত্মনির্ভর tripura. প্রধানমন্ত্রী কি চায়? আত্মনির্ভর ভারত, স্বয়ম্ভর tripura, বিকশিত tripura, এক tripura শ্রেষ্ঠ tripura, এক tripura এক পরিবার এক ভবিষ্যৎ। লালজুড়ির যে মানুষের ভবিষ্যৎ, কাঞ্চনপুরের যে ভবিষ্যৎ, মোহনপুরের সে একই ভবিষ্যৎ। এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী এই নীতিকে সামনে রেখে সারা পৃথিবীকে জানিয়ে দিচ্ছে, আমরা কিন্তু এক পৃথিবী এক পরিবার এক ভবিষ্যৎ চাই। আমরা জানেন, আমরা কৃষিতে আত্মনির্ভর হতে চাই। আমি কৃষিমন্ত্রী। আমরা চাই মৎস্যতে।
আপনারা শুনলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। এবং দুপুর 12টা নাগাদই লালজুড়ি ব্লক সংলগ্ন উজান মাছমারা এলাকায় এই নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন হয়েছে। সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের আরও এক মন্ত্রী, শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।